শীতকাল পড়ে না ভাই, এমন একটা অবস্থা হয়েছে, মানে কি বলবো তোকে, মানে রাত্রে যখন শুই না, ঘুমিয়ে পড়লে আর চোখ ছাড়ে না। লোকের সঙ্গে যে একটু কথা বলবো, তাকাতেই পারি না ঘুমালে। তারপরে যখন খাই দুটো, পেট আর খালি থাকে না। লোকে খাও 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 বলে, কারোর বাড়ি গেলে খেতে বলে, পেট খালিই থাকে না, বুঝলে? তাহলে কিরম একটা পরিস্থিতি। তারপরে স্নান করতে যাব, ইচ্ছাই করে না স্নান করতে, মনে হয় যেন জামা কাপড় পরেই স্নানটা করে নিই। কিছু কিছু সময় তাই করি, একেবারে করি না তা নয়, আবার জামা কাপড় পরেই স্নান করি, স্নান টান করে আবার শুয়ে পড়ি। কি এরকম করতে হবে, তাছাড়া উপায় নেই। এত ঠান্ডা, এত শীতকাল, কী করবো এই ঠান্ডার সময়, কী করবো, কী বলিস? আর বাড়িতে যা বলে, কি বলবো ভাই তোরে, বাড়িতে সে বলার দাম নেই। মানে কি বলে জানিস, বলছে সবসময় পুকুরে গিয়ে ডুবে থাক। মানে এই ঠান্ডার সময় সবসময় পুকুরে গিয়ে ডুবে থাকা যায়? ভাবতো একবার। আমি ছিলাম জেদ নিয়েছিলাম যে ডুবে আমি থাকবো পুকুরে। আজকে ডুবেছি, কালকে উঠেছি, বুঝেছিস তো? আরে পুকুরে তো জল নেই, বোকা কোথাকার, ওরা কি বুঝবে? ব্যাস ডুবে একদম পুরো সারাদিন ডুবেছিলাম পুকুরে। আর পুকুরের ভেতরে ডুবে থাকা মানে বুঝতে পারছিস তো, সে এক পুকুর, সেখানে হয় গরম, <laughs> সবাই জানে, তুই জানিস না ও পুকুর কোথায় থাকে, তুই সেটা জানিস না। শুকনো পুকুর অথচ, কি বলবো তোকে। ঠিক আছে শোন না, আজকে যেটা আলোচনা করলাম, মানে আমার খুব ভালো লাগলো। এই রোদে বসে আছি তো ঠান্ডার সময়, তাই তোর সঙ্গে একটু আলোচনা করে নিলাম। তবে এইভাবে তুই করবি, হ্যাঁ? আর শোন না, যেটা বলছিলাম, তুই কি আসবি কালকে? না, বাড়ি থেকে বারণ করেছে? অজুহাত দিতে পারিস না, অজুহাত দিয়ে চলে আসবি। মানে একটা মানুষের কটা হাত জানিস? তিনটে হাত, একটা ডান হাত, একটা বাঁ হাত, আর একটা অজুহাত। অজুহাতটা ব্যবহার কর, তবেই তুই বাঁচতে পারবি।